যদি কোন তফসিরুল কোরআনের মাহফিলে কোরআনের প্রশংসাই সুবহান আল্লাহ বলা হয় আর নবীর প্রশংসাকে কুফর মনে করা হয় আর তফসিরের জরুরত ছিল না আপনাদের মাহফিলে আমাদের জন্য কাফি ছিল কিন্তু আজকে নতুন করে করতে হচ্ছে এই কারণে যেহেতু কোরআন এবং সাহেবে কোরআনকে আপনারা আলাদা করার চেষ্টা করছেন কোরআনুল করিম তফসিরুল কোরআন মানে কি কোরআনুল করিমের তফসিরের জন্য হুজুর দোয়া করেছেন আল্লাহ্মা আল্লিম হজরত আবদুল্লাহ আব্বাস রাজি আল্লাহ তালমার জন্য আল্লাহ ফাকি হফিদ্দিন আল্লাহ আল্লিম হত্যা যে আল্লাহ কোরআনের নূর এলমের রাজ রুমুজ দ্বারা তার সিনাকে সরফরাজ করে দাও তুমি মালামাল করে দাও আজকে কোরআনের জন্য মাহফিল আয়োজন করাকে আমরা জায়েজ স্বভাবের কাজ মনে করি জিহাদ মনে করি আর সাহেব কোরআনের জিকিরকে আমরা কুফর মনে করছি উচ্চ বলুন নজবিল্লা کہ خدا شاید آئے تو آنرگ سے رعنایتو آوردہ رسم دل بری صلی علی رسولنا صلی علی محمد صلی علی حبیبنا آزاری صلی علی محمد কোড়িয়া শাখার উদ্যোগে কোটি আদর্শ উচ্চ বিদ্যালয় প্রাঙ্গনে আয়োজিত আজকের এই আজিম শান কোরানে পাকের তফসিল উপলক্ষে আয়োজিত মাহফিলে তফসিল কোরআন আজকের মাহফিলের প্রধান মেহমান সুদূর লন্ডন থেকে আগত সাহেব সাতিফ ইকবাল শামী চিস্তিহফিজাউল্লাহ এবং অসংখ্য অতিথিবৃন্দ ওলামায়করাম আমাদের

আল্লাহ পাকের আসমাল হোসনার নাম মুবারকদের বরকতে আল্লাহ পাকবুল আলমিন এই তফসিরুল কোরআনে কোরআনে পাকের নুরানি ফয়েজ দ্বারা সরফরাজ করুন বলি আমিন নান্দনিক আলোচনা আপনারা শুনেছেন আরো শুনবেন বাদ মাগরিব হতে আল্লাহ তালা যেখানে পিয়ারা নবীকে এর করছেন মাহবুব আমি আপনার খাতিরে আপনার মর্যাদাকে জিকিরকে কে বলন্দ করেছি সুভান যেখানে আমার জিকির হয় সেখানে আপনার জিকির হয়ে যায় যেখানে আপনার জিকির হয় সেখানে আমার জিকির হয়ে যায় আমরা আলাদা করে তফসিরুল কোরআনের ব্যবস্থা করার কোনো প্রয়োজন ছিল না আমি ধন্যবাদ জানাই আমার ভাই মহতার মুজাহিদ হাসান আল মধ্যে সাহেব আলীকে কেন ছিল না আর কেন আজকে প্রয়োজন হল যদি কোনো তফসিরুল কোরআনের মাহফিলে কোরআনের প্রশংসাই সুবাহ আল্লাহ বলা হয় নবীর প্রশংসাকে কুফর মনে করা হয় আর তফসিরের জরুরত ছিল না আপনাদের মা আমাদের জন্য কাফি ছিল কিন্তু আজকে নতুন করে করতে হচ্ছে এই কারণে যেহেতু কোরআন এবং সাহেব কোরআনকে আপনারা আলাদা করার চেষ্টা করছেন কোরআনুল করিম তফসিরুল কোরআন মানে কি কোরআনুল করিমের তফসিরের জন্য হুজুর দোয়া করেছেন আল্লাহ আল্লিম হু হজরত আবদুল্লাহ আব্বাস রাজি আল্লাহ জন্য আল্লাহ ফাকির হফিদ্দিন আল্লাহ আল্লি মুত্তাভী যে আল্লাহ কোরআনের নূর আলমের রাজ রুমুজ দ্বারা সিনাকে সরফরাজ করে দাও তুমি মালামাল করে দাও আজকে কোরআনের জন্য মাহফিল আয়োজন করাকে আমরা জায়েজ স্বভাবের কাজ মনে করি জিহাদ মনে করি আর সাহেব কোরআনের জিকিরকে আমরা কুফর মনে করছি উচ্চ হাত বলুন নাহজমুল্লাহ আল্লাহর প্যারা মাহবুব নবিজীর শাহান আজমেত বলন্দের জন্য আমরা আমাদেরকে সৃষ্টি করা হয় নাই বরং এই ইনি এমন একজন হাস্তি জাতে পাক যার নামের সাথে লাগলে জাহান দামি হয়ে যায় আমরা আজকে যুগসন্ধিকণ এমন একটা কঠিন পরিস্থিতিতে আছি মানুষ আজকে কয়েক পাতা আগে কয়েক পাতা পড়তো এখন ইউটিউবের কয়েক পেজ পরে অথবা গুগলের কয়েক পেজ পরে ইমামে আজমের ভুল ধরতে চায় সিরাজুল উন্মা যিনি ইমামে আজম সেইদনান মিন সাবিত আবু হানিফা আজী আল্লাহ যার কেমত পর্যন্ত সমস্ত আহলে আলম ফকিরা ইমাম শাহি আলহ রহমা বলছেন ইমাম আজমের বংশে ইমাম আজমের পরিবার যার আলমের সদকা প্রতিটা মজাবের ইমামের উপর আছে ইমাম মালিক বিন আনসরাদি আল্লাহ তালের মতো মানুষ যার এলমের প্রশংসা করছে আমরা ওনার ভুল করতে চাই আবার আমাদের মধ্যে দুই ভাগ হয়ে গেল ইমামে আজমের বিরোধিতা করার সাথে সাথে আমাদের আওয়াজ বলন্দ হয়ে যায় কিন্তু আমরা জানি না ইমামে আজম এই থেকে পেয়েছেন তখন কি আজহার ছিল তখন কি মদিনা ইউনিভার্সিটি ছিল তখন কি ইউনিভার্সিটি থেকে আলম পেয়েছেন উনি যেই সূত্রে এলম পেয়েছেন সেই জন্য আব্দুল্লাহ রাজি চালান আল্লাহর পিয়ারা নবীজির এক লক্ষ চব্বিশ হাজার সাহাবা বেশকম সাহাবার মধ্যে মাত্র জন তিরিশ জন মাত্র তার মানে এক সাহাবা আর এক সাহাবা থেকে ফতোয়া নিয়েছেন ওই একশো তিরিশ জনের ফতোয়ার এলম ছয় জন সাহাবার মধ্যে ওই ছয় জন সাহাবার দুই জন সাহাবা হতে একজন হজরত আবদুল্লাহ মসরুদ রদি আল্লাহ তালান একজন হজুর মৌলা আলী হায়দার কর্রার কর্ম আল্লাহল করি এই দুই সাহাবাকে কেন্দ্র করে ফিকার যেই মাঝাব চলে এসেছে আজকে আমরা এত কঠিন পরিস্থিতিতে আছি ইমামে আজমের নাম নিলে আবার আরেক ফেরকা রাগ করে যায় বলছি ইমাম জাফর সাদেকের নাম তোমরা নিলা না ইমাম বাকেরুল উলুম মোহাম্মদ বাকের রাজি আল্লাহ তাল নাম তোমরা নিলে না আমরা বলি ইমামে আজমকে যিনি আহলে বাইতের কলমের সতকা পেয়েছেন আজকে আমরা আহলে বাইতের কথাকে তফসিরুল কুরআনের উদ্দেশ্য কি যে কোনো জায়গায় আপনি কদম বাড়াবেন আল্লাহ আপনাকে পিছনে হাঁটার জন্য বানায় নাই সামনে হাঁটার জন্য আপনার কদমকে সামনের দিকে রেখেছে আপনার তফসিরুল কুরআন একটা মজলিস একটা মাহফিল নিশ্চয়ই এটার একটা কেবিলা আছে এটার একটা দিক আছে আপনি যেখানে কদম বাড়াবেন কোন উদ্দেশ্যে কদম বাড়াবেন তফসিরুল কোরআনের উদ্দেশ্য হচ্ছে আকিদাকে মজবুত রাখা তৌহিদের রাসকে জানা আল্লাহর পেয়ারা মাহবুব নবীর জন্য আল্লাহ তালা বলছেন ইন্না আকাল কাউসার ইমাম কোশাই রহমতুল্লাহ ওনার লতাইফুল ইশারাতের উল্লেখ করছেন কাউসারের একটা অর্থ হচ্ছে আল্লাহর মারেফত হাবিব আপনাকে আমার মারফতের খাজানা আপনার সিনাতে আমি আতা করেছি আজকে নবী পাকের সিনা থেকে সিনাই নসরা সিনাই মুনাব্বর বাদ দিয়ে কেউ যদি তৌহিদের কথা বলে এটা রেসালতের তৌহিদ হবে না ইবলিশের তৌহিদ হবে আমরা যখন তফসিরুল কোরআন থেকে আহলে বাইতের মহাব্বতের কথা শুনবো চল্লিশ বছর বাংলার জমিনে মাহফিলে তফসিরুল কোরআন হয়েছে কখনো শোনা যায় নাই ইন্নাল হাসান আবুল হুসাইন সৈয়দা শবাব আহলিল জান্নাহ আমার হাসান হুসাইন জান্নাতের যুবকদের সর্দার

জিম্মাদার হবে আমার পেয়ারা নবীজি কফিল কফিলুল উম্মাহ ওয়াকিলুল উম্মাহ নসীরুল উম্মাহ আল্লাহর পেয়ারা নবী কুরআনুল কারীমে আল্লাহ পাক 15 নম্বর পারা 17 নম্বর সূরা 79 নম্বর আয়াতে বলেন আসা আইয়াব আছাকা রব্বুকা মাকামাম মাহমুদা আপনাকে বসাবো তো এমন জায়গায় আজকে আপনার বদনাম করার কোন জবান দুনিয়াতে পাওয়া যায় কিন্তু সেদিন দশমনো আপনার প্রশংসা করতে বাধ্য হবে

আমাদের জন্য সহজ হয়ে গেছে আমরা এই মঞ্চ যে মঞ্চে বসার কারণে মানুষ ওলামায়ে কেরামকে ইজ্জত দিচ্ছেন খুতবার মাকামে দাঁড়ানোর কারণে খতিবদেরকে ইজ্জত দিচ্ছেন আপনি খুতবার মাকাম বুঝেছেন এই খুতবার সদকা কোন সিরি থেকে কোন মসনদ থেকে এসেছে আপনি ভুলে গেছেন আপনি দেখেন ইমাম জাহাবী লিখেছেন বড় বড় ওলামায়ে কেরাম লিখেছেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আপনি জিয়ারতের কথা বলছেন আমি আপনাকে জায়েজ না জায়েজের ফতোয়া দিব না এটা ফতোয়ার মাঠ নয় আমি শুধু এতটুকু বলবো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আলম কোথা থেকে পেয়েছেন ফিকাহ কোথা থেকে ঠিক আছেন উনি ফিকা কোরআন এবং হাবিসের রহস্য راز পেছেন নবী পাকের নালাইন পাক থেকে উনাকে সাহেবাইন আল বলা হতো নবীর নালাইন শরীফের خدمت করত যেই সিনার মধ্যে আল্লাহর হাবিবের জুতা মুবারক কদম মুবারক কোন কদম নসিমুর রিয়া সরাই সেবার মধ্যে লেখা হচ্ছে লাখাত শুকরিফাল আর সুবিনা আলাই হাবিব আপনার কদম যেই জুতাতে লেগেছে ওই জুতার সাথে যেই দুলা বালি লেগেছে ওই বালি লাগার কারণে আরশের মাকাম আর বুলন্দ হয়ে গেছে আমরা কি মনে করি আমরা মনে করছি আজকে আধুনিকতার ছয় আমরা আমরা এমন সময় আছি গ্রামকে গ্রাম বাংলাকে আধুনিকায়ন করতে গিয়ে আমরা শহর করতে করতে সামনে মানুষ পুকুর দেখতে যাবে টিকিট কেটে আপনারা যদি এইভাবে আধুনিকতার নামে কলেজ ইউনিভার্সিটির জ্ঞানকে আসল জ্ঞান মনে করে সর্ববরাধ সভ্য মেরাজকে বাদ দিতে থাকেন আপনাদেরকেও দেখার জন্য পরবর্তী জন প্রজন্মে ফেরাউনকে তো টিকিট কেটে দেখা যায় আপনাকে টিকিট কাটলেও কেউ দেখবে না কেউ দেখবে না কারণ আপনি তার থেকে নোংরা একটা পলিটিক্স মধ্যে ঢুকে গিয়েছে আমাদের এখন সময় এক খবর ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিয়া এক খবর জন্য বেশি কিছু লাগবে না আমি বলবো মাওলানা আশরাফ আলী থানা বিচার হাকাইতুল আউলিয়ার মধ্যে লিখেছেন শাহ আলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ যখন অন্তকালের মুহূর্ত তিনি বিছানায় শোয়া নড়াচড়া করতে পারেন না বিছানায় শায়িত অবস্থায় উঠতে পারেন না হঠাৎ করে দাঁড়িয়ে গেলেন সুবহানাল্লাহ

নিরাশ হচ্ছে কেন তুমি চিন্তিত কেন বলতি ইয়া রাসূলুল্লাহ আমার বাচ্চারা ছোট ছোট আমার اولادরা এখনো উপযুক্ত না আল্লাহর হাবিব বলেন তোমার আউলাদের জিম্মাদার আমি আছি যিনি হাজার বছর পরে দিল্লির জমিনে এসে একজন উম্মতের اولادের ভরণপোষণ কা

জগতের সর্বশ্রেষ্ঠ হকের নাম নাতে মুস্তফা শ্রেষ্ঠ হকের নাম কি আজকে নাতে পাককে বেদাত বলা হচ্ছে আপনার সেই মুসলমানের দরকার নাই আখেরি লজ আখেরি কথা শুধু এতটুকু বলবো আপনার আকীদা শুদ্ধ করার জন্য কোনো লাইব্রেরির প্রয়োজন নাই কোনো কিতাবের প্রয়োজন নাই আমি এই কথা বলতে আমি সাহস দুঃসাহস আজকে করতে হচ্ছে কোন মাদ্রাসাও যদি জমিনে না থাকে আপনার আকিদা মাজার থেকে হেফাজত হবে আপনি কবর খুলে দেখেন যার কাফনের কাপড় সালামত আছে তার আকিদাকে কবুল করেন কারণ আপনার সাথে আমার খাতির থাকতে পারে আমি দেখতে পাচ্ছি অনেকেই আমার সাথে আকিদায় মিলে না কিন্তু আমি মুখ লজ্জাই চোখ লজ্জাই এখানে কিছু বলার সাহস পাচ্ছি না আমার লজ্জা হচ্ছে কিন্তু কবরের সাথে কারো লজ্জা নাই মাটির সাথে কারো খাতির নাই নবীদের নবীদের জন্য হারাম করেছেন মাটির উপর যে মাটি শরীর গ্রহণ করবে না বক্ষণ করবে না কিন্তু নবী ওয়ালা যে কবরে ঢুকে ওই কবরকেও হুকুম করা হয় যদিও ক্ষতিভাবে সরাসরি ভাবে বলা হয় না কিন্তু হাদিসের ইশারাতান যুগে যুগে সুফি এটা প্রমাণ করেছেন আল্লাহ যখন কোনো নবীকে কোনো ক্ষমতা দেন মর্যাদা দেন নবীরা তার উন্মতকে সেই মর্যাদায় সামিল করেন সেই মর্যাদায় সামিল করেন কথা আর বাড়ানোর সুযোগ নাই আমার প্যারা নবীজির হৌজে কসরের কথা আপনারা বলেন হৌজে কসর কোথায় আপনারা শুধু মা বাই নাম বাইতি ওয়ামিম বাড়ি রৌজতির আজির জান্ন বলে শেষ করেন বুখারির আরেকটা অংশ পড়েন ওয়ামিম বাড়ি আলা হৌজি আমি নবী যেখানে মিম্বরের উপর কদম রাখি আমার কদমের নিচে হৌজে কৌসার